চারিদিকে সব সবজি বাজার বসতো, সবজি বাজার বসতো বলে এই জায়গাটার নাম হয়েছে সবজি কাটরা মসজিদ। আপনারা এসছেন কাটরা মসজিদে বেড়াতে। কাটরা মিন্স হচ্ছে বাজার, যেমন কলকাতা বড় বাজার আছে রাজা কাটরা। এই যে দু সাইডে দুটো উঁচু উঁচু টাওয়ার আছে, মিনার, এর হাইট হচ্ছে সত্তর ফিট। এতে ওঠার জন্য সাতষট্টিটা সিঁড়ি আছে। কয়েক বছর আগে দিল্লির কুতুব মিনার অ্যাক্সিডেন্ট হওয়ার পর বন্ধ করে দেওয়া হয়েছে। যেমন কুতুব মিনার, চার মিনার, ফিরোজ মিনার, শহীদ মিনার সব বন্ধ।
কত সালে এটা?
এটা হচ্ছে আঠেরোশো সাতানব্বই সালে ভূমিকম্পে এগুলো সব ড্যামেজ হয়ে গেছে।
এটা কত সালে তৈরি হয়েছে?
এটা সতেরোশো তেইশে জানুয়ারিতে স্টার্ট, চব্বিশে ডিসেম্বরের শেষ। এই টোটাল কমপ্লেক্সটা তৈরি করতে দু বছর সময় লেগেছে। এজটা হচ্ছে তিন বছর, এই তিনশো বছর, টোটাল বয়সটা তিনশো বছর, আর তৈরি করতে দু বছর সময় লেগেছে। সব ছোট করে দেওয়া হয়, তখনকার লোক তো লম্বা লম্বা ছিল। এর মানে হচ্ছে মসজিদ কিংবা মন্দির ঢুকতে হলে বা মাথা নিচু করে সালাম জানিয়ে ভেতরে ঢুকতে হয়, সম্মান জানিয়ে ভেতরে ঢুকতে হয়। এই যে আপনারা যেটা দিয়ে প্রবেশ করলেন, আপনারা কিন্তু মসজিদের ব্যাক সাইড দিয়ে ঢুকলেন, এটা পেছন দিক। কেন পেছন দিক? আমি উল্টো কথাটা কেন বললাম? কেন হচ্ছে এটা পশ্চিম দিক, আর পশ্চিম দিকে মুখ করে ভারতীয় মুসলিমরা নামাজ পড়ায়। যেহেতু এটা রোড হয়ে গেছে, সরকার রাস্তা করে দিয়েছে, তাই এটা সদর হয়ে গেছে। মূল মসজিদ হচ্ছে এটাই। এসছেন তো কাটরা মসজিদে, এর মেন চারটে সাপোর্ট আছে, দু সাইডে দুটো পিলার আছে, কর্নারে দুটো আছে। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মসজিদের উপর দিকে দেখুন স্যার, দু সাইডে দুটো গম্বুজ রয়েছে, মিডিলে আরো তিনটে ছিল, ভাঙা ভেঙে গেছে। আমি যাচ্ছি দেখাবো। নিচের দিকে তাকান, এক একটা সাপোর্টের পরপরই এক একটা করে ঘর আছে। এই টোটাল মসজিদটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড সিস্টেম পুরোটাই। এগুলো হচ্ছে আপনার ড্যাম প্রুফ, হাওয়া বাতাস চলাফেরা করার জন্য, ভেতরটা শুকনো রাখার জন্য করে দেওয়া আছে। ঘরে যেমন ভেন্টিলেশন থাকে হাওয়া পাস করার জন্য, ঠিক সেভাবেই করে দেওয়া আছে যাতে শুকনো থাকে, স্যাঁতসেঁতে ভাবটাতে না হয়। আর একটা কাজ হতো, সেটা হচ্ছে বাংকার টাইপের, সোলজারদের একটা আত্মগোপন করার একটা জায়গা। আগেকার নবাবদের তো মারামারি কাটাকাটি একটা ব্যাপার ছিল, মারতে গেলে তো মরতে হবে, তো তাদের একটা শেল্টার। আর দেখুন প্রত্যেকটা ওয়ালের মিডিল এরকম একটা করে খোপ রয়েছে। মসজিদটা তৈরি হয়েছে আজ থেকে প্রায় তিনশো বছর হলো, তখন তো কোনো লাইটের ব্যবস্থা ছিল না বলে এখানে প্রদীপ জ্বালানো হতো। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পশ্চিমবাংলার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড় মসজিদ। এই মসজিদে এখন নামাজ পড়া হয় না, হয় না বলে ম্যাম আপনারা ঢুকতে পারছেন। রানিং মসজিদে মেয়েরা প্রবেশ করে না, এটা হেরিটেজ হয়ে গেছে। আসুন, এই যে দু সাইডে দুটো গম্বুজ আছে, মিডিলে আরো তিনটে ছিল, মোট ছিল পাঁচটা, তিনটে গম্বুজ ভেঙে গেছে।
হ্যাঁ
এই যে সরকার থেকে ইটকে সাজিয়ে যে স্টেপগুলো তৈরি করেছে দেখেছেন, এগুলো পরে তৈরি করা হয়েছে।
হ্যাঁ
এই দেখুন ওই অরিজিনাল ভাঙাটা, ওই যে অরিজিনাল ভাঙা দেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এগুলোতে এখন আমরা ঢুকি না, কেন হচ্ছে পুরনো জিনিস কোনো দুর্ঘটনা ঘটতে সাপটাপের ভয় আছে, পুরনো জিনিস তো। আর অতীতে একটা সময় এগুলোতে প্লাস্টার ছিল, আস্তে আস্তে সেগুলোতে ক্ষয়ে যাচ্ছে। না জন্ম যারা আছে মৃত্যু তারা আছে, কেন হচ্ছে সে পাথরেরও ক্ষয় আছে। আর টোটাল কনস্ট্রাকশনটা তৈরি হয়েছে চুন, সুরকি, চিটে গুড়, খয়েরের জল, ডিমের কুসুম, সাবু, মাসকালাই, আর জেলাদের জালে গাব দেয়, গাব আঠা জাতীয় মেটেরিয়াল, যাতে লংসটাকে ধরে রাখতে পারে। পায়ের নিচের দিকে তাকান, সরু সরু পাতলা পাতলা ক্যাসেটের মতন সাইজ ইট।
হ্যাঁ।
একদম চার বাই চার ইট। আমার মনে হয়, আমি যদি ভুল না বলি, এই ধরনের ইটের আগে কখনোই দেখেননি। একে বলা হয় পোড়ামাটির বাংলা ইট। সরকারি কাজে অর্ডার দিয়ে এগুলো তৈরি করতে হয়। পুরো মাঠের মধ্যে দু হাজার লোকের নামাজ পড়ার জায়গা, তখনকার সময় ক্যাপাসিটি দু হাজারের, কিন্তু সবসময় তা দু হাজার লোক হতো না, দু হাজার লোক একসঙ্গে বসে নামাজ পড়তো। উপরে যে রিংগুলো ঝোলানো আছে, কালো কালো রিং দেখেছেন উপরে স্যার?
হ্যাঁ।
মাঠের শেষ দিকে সব আংটার মতন করা আছে। আমি যাচ্ছি, তারা যখন নামাজে বসতো তিরপল বা শামিয়ানা পুরো মাঠের মধ্যে টাঙিয়ে দেওয়া হতো, তাদের গায়ে রোদ বৃষ্টি যাতে না লাগে সেই ব্যবস্থা, মানে একটা সময় পুরোটাই কভার ছিল। এবার দেখুন দেয়ালের গায়ে সব চৌকোনা বক্স সিস্টেম রয়েছে, খোপ খোপ করা আছে, দেখেছেন?
হ্যাঁ।
এগুলো বড়, এগুলো ছোট। দেখুন একদম এই মাথা থেকে শেষ মাথা অবধি। এখানে তখনকার সময় দামি দামি কাঁচ ফিট করা ছিল, আর কাঁচের মধ্যে সবচেয়ে উন্নত মানের কাঁচ বেলজিয়াম গ্লাস, বেলজিয়াম গ্লাস, যেটা আলোর প্রতিফলন হয়।
বেলজিয়াম, হ্যাঁ।
রাত্রিবেলা যখন চাঁদের আলো সেই কাঁচের
হ্যাঁ হ্যাঁ।
প্রতিবিম্বটা, হ্যাঁ।
মধ্যে পড়তো, মুন লাইটের রিফ্লেকশন হয়, পুরো মাঠটার ভেতরটা
হ্যাঁ।
রিফ্লেকশন আছে, হ্যাঁ, রাইট।
আলোকিত হয়ে যেত। তাহলে এই মূল্যবান জিনিসগুলো গেল কোথায়? এগুলো সব ব্রিটিশরা যাওয়ার সময়, ইংরেজরা যখন ভারত ছেড়ে চলে যায় তখন তারা নষ্ট করে দিয়ে চলে যায়। এবার যাও বা আপনার আমার ক্ষতিটাই তাদের লাভ,
নষ্ট করে দিয়ে গেছে, নিয়ে যায়নি।
হ্যাঁ।
হ্যাঁ, সে তো।
যাও বা কিছু বেঁচে ছিল। আমাদের যারা দেশীয় ব্রিটিশ, অর্থাৎ তখনকার সময় যারা ভারতীয়রা ইংরেজদের গোলাম ছিলেন ওই পিরিয়ডে, বাকিটা তারা নিয়ে গেছে, তারা তো নষ্ট করেনি, ঠিক আছে। আর এই ঘরগুলোতে, দোতলা ঘরগুলোতে, এগুলো হচ্ছে টোটালটা হচ্ছে মাদ্রাসা। তখনকার সময় এক একটা ঘরে চারটা করে স্টুডেন্ট, একটা করে মৌলানা টিচার। কি পড়ানো হতো? উর্দু, আরবি, ফার্সি। এখন কি পড়ানো হয়? ইংরেজি, বাংলা, হিন্দি। তখন বাংলা ভাষাটা প্রচলিত ছিল না, তখন পর্দা সিস্টেম ছিল। আচ্ছা স্যার, মাথার ম্যাম মাথার উপর দিকে দেখুন, পুরোটা খিলানোর উপর আছে, আর্চের উপর আছে, কোনো সাপোর্ট নেই। টোটালটাই স্যার এই যে চুন সুরকির তৈরি বললাম, আর এর মধ্যে কোনো তার নেই, একটা রড রড লোহার কোনো কাজ নেই।
হ্যাঁ।
ভাবুন, এই যে দু সাইডে দুটো গম্বুজ আছে, মিডিলে আরো তিনটে ছিল, মোট ছিল পাঁচটা। এই যে খাতখানা যে আর্টগুলো করে দেওয়া আছে, এগুলো এএসআই থেকে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, ভারতের পুরাতত্ত্ব বিভাগ, তাই তো দেখাশোনা করছে, এরা পরে করে দেওয়া হয়েছে। ওই দেখুন তিন নম্বর উপরটা, এই দেখুন যেটা অরিজিনাল ভাঙা, দেখেছেন?
হ্যাঁ।
সামনের গম্বুজ দেখুন, সামনের গম্বুজটা লেফট সাইডে কিছুটা ডাউন হয়ে গেছে, বাঁ দিকটা হেলে গেছে। ওই যে সামনের গম্বুজটা লেফট সাইড ডাউন হয়ে গেছে, এর কোনো ছাদ ছিল না, গম্বুজই ছাদ, টোটালটাই গম্বুজই ছাদ।
হ্যাঁ। হ্যাঁ।
একটা ঘর করতে হলে তো তার একটা এক্সট্রা ছাদ লাগে, তো এর কোনো ছাদ ছিল না।
লাগে তো।
সামনে যে নকশা করা, ডিজাইন করা জানলাটা দেখতে পাচ্ছেন, একে বলা হয় জাফরি জানলা।
হ্যাঁ।
অর্ধেকটা ভূমিকম্পে ভেঙে যাওয়ার ফলে ওটা সিল করে দেওয়া হয়েছে। ওই জানলার মধ্যে ছোট ছোট দামি দামি স্টোন পাথর ফিট করা ছিল। স্টেট লক্ষ্য করুন, এখানেও বেলজিয়াম গ্লাস ফিট করা ছিল। দিনের বেলায় সূর্যের আলো সে ভিতরে প্রবেশ করতো, সূর্যের আলোটা ক্যাচ করতো বেলজিয়াম গ্লাস, আলোটাকে ফেলতো জাফরির মধ্যে, রিফ্লেকশনের ভেতরটা আলোকিত হয়ে যেত।
এই পুরো স্টোনের।
তার মানে কি, বাইরে হতো মুনলাইটে, এটা সানলাইট। তো রাত্রিবেলাতে, হ্যাঁ, তো রাত্রিবেলাতে অন্ধকার, কারেন্ট ছিল না।
পুরো আলো আলো হয়ে যেত।
এই দেখুন প্রত্যেকটা গ্যাপে গ্যাপে একটা করে খোপ আছে প্রদীপ জ্বালানোর জন্য। আচ্ছা, এই প্লেসটার মধ্যে কি হতো, এখানে যারা মৌলানা মৌলবী তাদের জায়গা, প্রার্থনার জায়গা হচ্ছে এটা, আর জেনারেল পাবলিক দু হাজার লোকের নামাজ পড়ার জায়গা হচ্ছে বাইরে। মন্দিরে কি করে পুরোহিত পুজো করে,
পুজো হয়, হ্যাঁ।
হুম।
আর বাকি বাকি যারা মানে ভক্ত আর তারা বাইরে থাকে।
পিছনে, হ্যাঁ।
হ্যাঁ।
তো সেম কেস, সব ধর্মের সিস্টেম একই। নবাব মুর্শিদ কুলি খাঁ প্রথম জীবনে ছিলেন ইনি একজন হিন্দু ব্রাহ্মণের ছেলে। টোটাল মুর্শিদাবাদে আঠেরো জন নবাব, তার মধ্যে সতেরো জনই মুসলিম। একমাত্র নবাব মুর্শিদ কুলি খাঁ জন্মসূত্রে হিন্দু, পরবর্তী মুসলিম। হিন্দু ছিলেন বলে স্যার সেই সুবাদে এখানে মন্দির আছে, না তো মন্দির থাকতো না। ইনার প্রথম জীবনে নাম ছিলেন সুদর্শন নারায়ণ মিশ্র, পিতার নাম দর্প নারায়ণ মিশ্র, সাউথ ইন্ডিয়ান, দাক্ষিণাত্যের মিশ্র বামুন পরিবারের ছেলে। মুর্শিদ কুলি খাঁ যখন ছোট ছিলেন তখন তাকে চুরি করে নিয়ে যাওয়া হয় ঢাকায়, বাংলাদেশ ঢাকায়। আগে তো বাংলা, বিহার, উড়িষ্যা একই স্টেট ছিল। ঢাকায় সেখানে নিয়ে গিয়ে কোনো এক ধনী মুসলমানের কাছে তাকে বিক্রি করে দেন। ইসলাম ধর্মে দীক্ষিত করা হয় সেখান থেকে। এটা হচ্ছে মসজিদের এন্ট্রান্স, প্রবেশ পথ এটাই। নবাবী আমলের সদর এটাই ছিল। কেন এটা পূর্ব দিক, আপনি যেটা দিয়েছেন ওটা পশ্চিম দিক, ওটা ব্যাক সাইড, ওটা তো রাস্তা করে দিয়েছে সরকার, তাই এটা সদর হয়ে গেছে। নন নবাবী আমলের সদর কিন্তু এই দিকটাই ছিল। এই তার নাম দেওয়া হয় মুর্শিদ কুলি খাঁ। হিন্দুদের মধ্যে যেমন গুরু গোসাই আছে, মন্ত্র দেয়, দীক্ষা দেয়, ধর্মের ব্যাপারটা তো সবার মধ্যে রয়েছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবনে কিছু পাপ বা অন্যায় করেছেন। আগেকার নবাবদের তো মারামারি, কাটাকাটি, রাজ্য দখল করা, ভোগবিলাসী একটা ব্যাপার ছিলই। কাউকে না মেরে কেউ তার গদিতে বসতে পারতো না। মেচিউর বয়স অব্দি খুব কম নবাবী নবাবী করে গেছে। তো জীবনে কিছু পাপ অন্যায় করেছে, এই জন্য বলে গেছে আমাকে এমন জায়গায় কবরটা দেওয়া হবে, সব ধর্মের লোক, জাতির লোক সবাই আমার বুকের উপর দিয়ে হেঁটে গেলেই আমি যাতে পাপ থেকে মুক্তি পাই। প্রশ্ন হলো কি এমন পাপ করলো যার জন্য আমার বুকের উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে? সমাজচ্যুত হওয়ার পর বিশেষ করে তখনকার সময় হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ সমাজের ধর্মের গোঁড়ামিটা একটু বেশিই ছিল। যে মন্দির ভাঙে, মসজিদ ভাঙে, এটা তো এক ধরনের পাপ। এই নবাব প্রথম বাংলায় এসে সতেরোশো দুই, আমি সতেরোশো সালের ঘটনা বলছি, এখন দু হাজার তেইশ সাল, এই মসজিদটার বয়স হচ্ছে তিনশো বছর। আর টোটাল মসজিদটাকে তৈরি করতে সময় লেগেছে মাত্র দু বছর। সতেরোশো তেইশে জানুয়ারিতে স্টার্ট, চব্বিশে ডিসেম্বরের শেষ। উনি প্রথম বাংলায় এসে সতেরোশো দুয়ে মুর্শিদাবাদ নবাবী পদ দেখাশোনা করেন, সতেরোশো ছয়ে মসজিদটা তৈরি করেন, সতেরোশো তেইশ থেকে চব্বিশে পঁচিশে উনি মারা যান। মারা যাওয়ার পূর্বে বলে গেছে সব ধর্মের লোক, জাতির লোক সবাই আমার বুকের উপর দিয়ে হেঁটে গেলেই আমি পাপ থেকে মুক্তি। বর্তমানে এখন যেখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের দুটো পায়ের নিচে আছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবরটা।